পক্ষ থেকে দিয়ে দেবো। বলি সুবহানাল্লাহ। এটা কোনো ছোট মনের অধিকারী না, কারণ পৃথিবীর জন্য দুই কাঁধের মধ্যে লিপিবদ্ধ করার জন্য দুইটা ফেরেশতা সর্বক্ষণ হচ্ছে। এই কথাগুলো আবার আগামীকাল যদি কেউ শুনতে চায় তাহলে শুনতে পারবে কি পারবে না বলেন? পারবে। এই কথাগুলো আগামীকাল কেউ যদি শুনতে চায় শুনতে পারবে। ময়দানে এই কথাগুলো ওপেন করা হবে। আপনি রাতের অন্ধকারে কার বিরুদ্ধে আপনি ষড়যন্ত্র করেছেন, কাকে ফাঁকি দিয়েছেন, কার বিরুদ্ধে কথা বলেছেন, সব কথাগুলো কাল কিয়ামতের ময়দানে ওপেন হয়ে যাবে। মানুষগুলো অস্বীকার করবে।
বেশিক্ষণ ঘরের মধ্যে রাখবে না, ঘর থেকে আপনার লাশটা বাইরে নিয়ে আসবে। এটা মানুষের জন্য আর কি পরীক্ষা হবে? মানুষের সামনে বাস্তব কথা চলতেছে, মানুষ দেখতেছে। তার
যিনি আপন তিনি কাঁদেন সোনার, আরে ওই নবীজির কাঁদ।
একবারে নিয়ত নিয়ে আসছে যে আমি আজকে কিছু কোরআন কোরআনের কথা শুনবো, আমল করবো ইনশাআল্লাহ। এই মাহফিল প্রতি বছর হোক, এটা আমরা চাই ইনশাআল্লাহ বলেন। এই মাহফিল এই ময়দানে এই আমার এই অত্র মাদ্রাসার কমিটিবৃন্দ সকলের উদ্যোগে এই মাহফিল এই এই জায়গার মধ্যে প্রতি বছর হয়, এটা থেকে ভালোবাসতে হবে। আমি আশা রাখি যদি আপনাদের এই চলাচল আপনার ইখলাস নিয়ে, ভালোবাসা নিয়ে আরেক বছর পরে আপনারা আজকে যে ময়দানের মধ্যে আজকে গরু জবাই হয়েছে, কি একটা গরু জবাই হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা এটা কারোর এটা কারোর ব্যক্তিগত না, এটা আল্লাহ পাকের রহমতের ব্যাপার স্যাপার, ঠিক কিনা বলুন? তা এক বছর পরে যদি আপনি আমি যদি সঠিক নিয়তে যদি এখানে যদি আসা যাওয়া করতে পারি, আমি বিশ্বাস করি এক বছর পরে দেখবেন পাবো ইনশাআল্লাহ বলুন। কারণ একটি হরফের দাম কেউ দিতে পারবে। আর যারা ছাত্র দিচ্ছে, মাদ্রাসা লেখাপড়া করতেছে, এদের অবদান সম্পর্কে সময় তো নেই। এদের অবদান আমি নিজে মুখে কি বলবো? হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, এক কবরের মধ্যে দেখে, কবরের মধ্যে
থেকে যদি কোনো সন্তান পৃথিবীতে আসে, তাকে প্রথমেই মক্তবের মধ্যে অথবা কোরআন শিক্ষার জন্য কোন একটি জায়গার মধ্যে তুমি তাকে পাঠাই দেবা। সুবহানাল্লাহ বলুন।
মুসা ঈসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই বান্দাকে
পৃথিবীর জমিনে সন্তান আসার পরে এক দুই বছর, তিন বছর, চার বছর যখন মোটামুটি একটু বয়স হয়ে যায়, তার স্ত্রী চিন্তা করলো আমার স্বামী তার আদেশ মানার জন্য, তার আদেশ পালন করার জন্য সন্তানকে মক্তবে পাঠাই দিলেন। সুবহানাল্লাহ বলুন।